হাই বন্ধুরা, আজকে আমরা পিকনিক খাবো। দেখো কি কি সবজি রেডি করতেছি আমরা।
দেখো ধান কত সবজি, দেখো আমার ঠাকুর দাদা বসে আছে।
কত সবজি জোগাড় করছি, ধনে পাতা, কচুর ডাঁটা দেখতে পাচ্ছ,
কয়া কয়া বলে আমার ঠাকুর দাদা বসে আছে।
পেঁপে।
ধান শুকিয়ে নেকছি, আজ বস্তা সেলাই করে নেকছি।
হ্যালো হাই বন্ধুরা, আজকে আমি তখন সেরেছি যে পিকনিক খাওয়া সবজি কোটায়, এখন দেখাচ্ছি তোমাদের। দেখো রান্না বান্না চলছে আমাদের এইদিকে। দেখো ছোট কড়াইটা হচ্ছে না, ওই জন্য একটা বড় কড়াই নিয়ে আসছি। এটাতে ভালো করে হয়তো রান্না টান্না হবে। আজকে আমরা মানে পিকনিক খাবো, খিচুড়ি আর ঘন্ট, মানে সবাই মিলে খাবো একসঙ্গে, অনেকগুলো মানে গ্রামের প্রায় সবাই, ওই জন্য এরকম মানে। আর তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে বলবে। আর যারা যারা খাবে আমাদের সঙ্গে একটু যুক্ত হয়ে যাবে। অলরেডি দেখো আমরা আমাদের ঘন্ট প্রায় হয়ে গেছে। গুড বাই, সন্ধ্যাবেলা দেখা হবে। আমরা দেখো পিকনিক খাচ্ছি, দেখাচ্ছি সবাইকে। দেখো বাচ্চাগুলোকে খেতে বসেছে, আর কে কে খাবে তাড়াতাড়ি আমাদের সঙ্গে জয়েন করো প্লিজ।
বাংলা চিত্রে মা ওই যে ইয়ে রান্ধির ধরছে কোন আটে
করলা এ কেমন লাগে রে? কেমন হচ্ছে একটু বলো, একটু বলো কেমন হচ্ছে?
ডালটা কি সুন্দর হয়েছে, খাইতে খুব ভালো লাগতেছে, খুব টেস্ট হয়েছে।
আর খাও গরম না।
তাহলে কচুর ডাল রান্না করা হচ্ছে, একটু টেস্ট করে দেখুন কিরকম লাগছে।